আন্টি, toofan সিনেমাটি দেখবেন? নাতিরা ধরছে, এই জন্য আপনি আসছেন।
বন্ধুরা, আমরা এখন লিবার্টি হলের দিকে যাচ্ছি, সঙ্গেই থাকুন এবং দেখুন যে লিবার্টি হলের কি পরিমাণ দর্শক। এই দর্শকরা toofan সিনেমাটি কিভাবে খুলনার যারা আছে এই লিবার্টি হলে একটা মাত্র সিনেপ্লেক্স, এই সিনেপ্লেক্সে আমরা আসলাম। এবার দর্শকদের দেখবো এবং দর্শকের রিভিউটা নেব।
আমরা এখন হলে প্রবেশ করলাম, হলে প্রবেশ করবো, হলে নিয়ে আসো, হলে যাই, হলের ভিতরে দেখি হলের কি অবস্থা, হলে কি পরিমাণ দর্শক টানছে এটা দেখবো। অনেক দূরের থেকে আসলাম খুলনার সেই ঐতিহ্যবাহী লিবার্টি সিনেমা হলে। সিনেমা হলের এখন সাড়ে ছয়টা, সাড়ে তিনটে শো চলছিল, এখন কিছুক্ষণ পরেই শো ভাঙবে। দর্শকদের কি পরিমাণ ভিড় এখন দেখবো। খুলনার সেই ঐতিহ্যবাহী লিবার্টি সিনেমা হল, আমরা এখানে আসলাম সাড়ে তিনটায় যে শোটা চলছে, এখন কিছুক্ষণ পরেই সেই শোটা ভাঙবে। আমরা সেই উদ্দেশ্য করে আসলাম দর্শক রিভিউটা নেওয়ার জন্য, দর্শকের অনুভূতিটা প্রকাশ করবো এবং দর্শক শাকিব খানের toofan সিনেমাটা এবারে ঈদে যে মুক্তি পাইছে সেই ছবিটা দেখে দর্শকরা কেমন মন্তব্য করে এটা বিষয়ে জানার জন্য। আর এই ছবিটা সপরিবারে দেখার জন্য, দেখার মতো cinema. সবাই যে যেখান থেকে খুলনার এই লিবার্টি সিনেমা হলের আশেপাশে যারা আছেন এই সিনেমাতে, এই সিনেমার হলে আসুন এবং সিনেমাটি উপভোগ করুন। পরিবার নিয়ে দেখার মতো cinema toofan সিনেমাটি অত্যন্ত সুন্দর। ওপার বাংলা মিমি চক্রবর্তী নায়িকা, এবার এপার বাংলা সুপারস্টার কিং খান এই ছবিটা করছে রায়হান রাফি পরিচালিত। ঈদের চতুর্থ সপ্তাহে এসেও এই লিবার্টি সিনেমা হলে যে পরিমাণে দর্শক টানছে, এটা এখন এক মাস রানিং হবে, এখন এক মাস চলবে এই সিনেমা হলে। গত শুক্রবারে এই সিনেমা হলে টিকিট না পেয়ে দর্শকরা ব্যাক করছে, চলে গেছে। এখনো যে পরিমাণে দর্শক টানছে এই লিবার্টি সিনেমা হলে, খুলনার ঐতিহ্যবাহী সিনেমা হলে, এখন কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন হলের হলটা শো ভাঙবে এবং দর্শকের রিভিউটা নেব, তার প্রতিক্রিয়া দেখতে থাকুন। আমরা এই ইতিমধ্যেই toofan সিনেমার শো ভাঙবে। toofan সিনেমার শো ভাঙার পরে এখন এরপরে সাড়ে ছয়টায় শো শুরু হবে। সেই জন্য লিবার্টি সিনেমা হলে যে পরিমাণ ভিড় হচ্ছে সেই ঈদের দিন থেকে শুরু হচ্ছে এই লিবার্টি সিনেমা হলের। এখনো পর্যন্ত লিবার্টি সিনেমা হলে যে পরিমাণে দর্শক ভিড় টানছে, দর্শক টানছে, এখনো এক মাস ব্যাপী এই সিনেমা হলটা লোক টানবে। আবার toofan সিনেমাটা দেখছেন, toofan সিনেমাটা কেমন হলো?
দেখেন না? ও আচ্ছা আচ্ছা, আপনারা এখন আসছেন যে toofan সিনেমা সাড়ে ছয়টা দেখার জন্য। ভাইয়া, toofan সিনেমাটি এর আগে কি দেখছেন না ফার্স্টে আসছে? এই ফার্স্টে। এর আগে কি কি ছবি দেখছেন শাকিব খানের?
রাজকুমার দেখছি আর এটা
রাজকুমার দেখে শাকিব খানের দশের ভিতর কত দিবেন?
পাঁচ।
পাঁচ। আর এই যে toofan সিনেমাটি যে রিলিজ হয়েছে, এর আগে যে আপনি টিজার ট্রেলার যে দেখছেন, টিজার কি দেখা হয়েছে?
এটা সেরকম ভাবে দেখা হয়নি,
জি জি। এর কোনো গান বা কোনো কিছু?
গান শুনি
গান শুনছেন, এই গানে আপনি কেমন অনুভূতি, কেমন ফিল করছেন?
ভালো।
আর গান দেখেই কি আপনি কি toofan সিনেমাটা দেখার জন্য কি হলে আসছেন?
জি জি হ্যাঁ, গান দেখে।
আপনার কি শাকিব খানের পছন্দ হয়?
বর্তমানে তো বাংলাদেশে শাকিব খানের সুপার বর্তমানে আমার
Superstar king Khan Shakib Khan. জি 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 জি। আপনি কি একা আসছেন নাকি পরিবার সহ নিয়ে আসছেন?
না, একা না।
একা আসছে।
আমি আর আমার
ও আচ্ছা, আপনি আসছেন, আপনার ওয়াইফ আসছে, ঠিক আছে। তো এখন যে সাড়ে ছয়টার যে শোটা শুরু হবে, এই শোটাই কি আপনি দেখবেন?
জি
ওকে। এরপরে যে শাকিব খানের যে দরদ সিনেমাটা আসবে, এটা কি দেখার আশা ইচ্ছা আছে?
অবশ্যই।
অবশ্যই আছে। আর এই সিনেমাটা মানে কোন সূত্রে হিসাবে আপনি সুপারস্টার শাকিব খানের ছবি দেখতেছেন? অন্য অন্য ছবি তো রিলিজ হয়েছে, যেমন রিভেঞ্জ, হ্যাঁ বুবলে যে রিভেঞ্জ হয়েছে, এই ছবিটা কি দেখেছেন?
এই এই মুভিটা মনে করেন গান টান দেখে, তারপরে ট্রেলার দেখে ভালো লাগছে, এই জন্য আর কি মুভিটা।
toofan সিনেমাটার গান ট্রেলার দেখে ভালো লাগছে, এই কারণে আপনি এই লিবাটি সিনেমা হলে দেখতে আসছেন। কিন্তু রিভেঞ্জ যে ছবিটা বেরিয়েছে যে বুবলে, এই যে ছবিটা কি আপনি দেখবেন বা দেখার আশা আছে? এটা কি টিজার ট্রেলার দেখছেন?
ট্রেলার বের হইলে এগুলো যদি দেখে ভালো লাগে তাহলে আপনার, আমি দেখিনি, যদি ওটা দেখে ভালো লাগে তাহলে রিলিজ হইলে আসবে।
এটা তো ট্রেলার টিজার তো বেরিয়েছে, কিন্তু এই ছবিটা তো তেমন দেখেন। ওটা রিলিজ হয়ে গেছে, একসাথেই রিলিজ হয়েছে ঈদের দিনের থেকে, কিন্তু ওটা ও আচ্ছা, ইতিমধ্যে রিভেঞ্জ ছবিটি উনি যে টিজার ট্রেলার দিয়ে দেখছে তা ওনার ভালো লাগে নাই, এই কারণে toofan সিনেমাটা টিজার ট্রেলার দেখে উনি এখন সময় পাইছে বিধায় আজ সাড়ে ছয়টায় উনি এই মুভিটা দেখতে আসছেন।
এই বলে তো এখন আসেনি, যদি আসে তাহলে আসবে।
toofan সিনেমাটি দেখবে কেন?
এই হলো জানি
toofan সিনেমার অভিনয় নায়ক কে
জানি আমি আমি দেখিনি।
জানো না? কার ছবি দেখার জন্য আসছে toofan? তুফানে কি অভিনয় করছে জানো না? শাকিব খান, সুপারস্টার শাকিব খানকে চেনো? শাকিব রে চেনো? toofan সিনেমাটা দেখতে হবে, তাই তো? আপনারা দেখতে পাচ্ছেন toofan সিনেমাটা সাড়ে ছয়টা দেখার জন্য অনেক আপারা এখানে ভিড় জমাচ্ছে সাড়ে ছয়টায় শো দেখার জন্য। অনেক আন্টিরাও আসছে toofan সিনেমাটা দেখার জন্য। আন্টি, toofan সিনেমাটি দেখবেন?
এখন লাখ টাকা ধরছে।
নাতিরা ধরছে এই জন্য আপনি আসছেন। আপনি কি শাকিব খানের ছবি এর আগে দেখছেন নাকি এই প্রথম ফার্স্টে আপনি শাকিবের ছবি দেখতে আসছেন toofan ফার্স্ট? আপনার নাতিরা ধরছে এই কারণে দেখতে আসছেন।